বেলুড় মঠে পুরনো সমস্ত প্রথাগুলো কিরকম চলে, যেমন মনে করুন আমাদের পরের দিন সপ্তমী পুজো শুরু হবে, আগের দিন বোধন, আমন্ত্রণ, অধিবাস ইত্যাদি হয়ে গেল। এবার এই অধিবাসের পর দেবীর প্রতিমায় যখন অধিবাস হলো, তখন আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন আমাদের বেলুড় মঠে কি হয়। ওই দেবীর প্রতিমার অধিবাসের পর আরতি হয়, কিন্তু ওই সব কটা উপকরণ ব্যবহার করে কিন্তু নয়, ঝাড় প্রদীপ দিয়ে আরতি করা হয়, আর তারপরেই চামর ব্যবহার করা হয়। কোথাও কিন্তু এরকম দেখবেন না যে ঝাড় প্রদীপ আর চামর মাত্র এই দুটো উপকরণ সহযোগে আরতি হচ্ছে। এটির একটি রহস্য আছে। রহস্যটি কি? আসলে ওই সময় আরতি করার কথাই নয়। আমাদের তখন মহাপুরুষ মহারাজ প্রেসিডেন্ট, আমাদের মায়ের অধিবাস হয়ে গেছে। অধিবাসের পর হঠাৎ করে মহাপুরুষজি ওখানে মণ্ডপে বসে আছেন, মহারাজ বলছেন এই মাকে আরতি করো, আরতি করো, মা এসেছেন, মা এসেছেন, আরতি করো। এই আরতির জোগাড় তো রেডি নেই, ওই এ দিয়ে কি বলে ঝাড় প্রদীপ এবং চামর দিয়ে আরতি করো, ওটা বোধহয় রেডি ছিল, ওই ঝাড় প্রদীপ এবং চামর দিয়ে আরতি হলো। সেই প্রথা, সেই ঐতিহ্য আজ পর্যন্ত কিন্তু চলছে। আপনারা খুব ভালো করে দেখবেন, যখন মঠে অধিবাস মায়ের প্রতিমায় হয়ে গেল, তখন এই ঝাড় প্রদীপ এবং চামর দিয়ে আজ পর্যন্ত সেই চলছে সেই প্রথা। বেলুড় মঠের দুর্গাপুজোয় একটি মন্ত্র খুব প্রাধান্য সহকারে উচ্চারণ করা হয়, অদ্ভুত সেই মন্ত্রটি, ভূতানি দুর্গা ভুবনানি দুর্গা স্ত্রিয় নরশ্চাপি পশুশ্চ দুর্গা যদ্যদ হি দৃশ্যম খলু শৈব দুর্গা দুর্গা স্বরূপাদ অপরম ন কিঞ্চিত। অদ্ভুত মন্ত্র। এই হচ্ছে আমাদের দুর্গাপূজা করবার নিট প্রাপ্তি, যে ভূতানি দুর্গা ভুবনানি দুর্গা, এই ভূত সকল, এই চতুর্দশ ভুবন যা কিছু আছে সব হচ্ছে ব্রহ্মশক্তি, সেই দুর্গা, দুর্গাই এই সব কিছু। স্ত্রী ও নরশ্চাপি পশুশ্চ দুর্গা, স্ত্রী পশু মানুষ সব হচ্ছে দুর্গা। তার মানে দুর্গা তাদের মধ্যে অধিষ্ঠান করছেন তা নয়, দুর্গাই এই রূপে আবির্ভূত, দুর্গাই এই রূপে আমাদের সামনে অবস্থান করছেন। যদ্যদ্ধি দৃশ্যম খলু শৈব দুর্গা, যা কিছু আমরা দেখছি সবই হচ্ছে দুর্গা। দুর্গা স্বরূপাদ অপরম ন কিঞ্চিত। আমাদের Vedanta এর একটা এ হচ্ছে স্টাইল হচ্ছে যে অন্বয় এবং ব্যতিরেক পদ্ধতির মাধ্যমে মধ্য দিয়ে বলা। মানে বলা হচ্ছে যে যতক্ষণ আমি ভগবানকে দেখছি, আমরা যতক্ষণ এই বস্তুকে দেখছি, তার মানে সেই ভগবানকেই দেখছি। যা যদ্যৎ হি দৃশ্যম খলু শৈব দুর্গা, যা কিছু আমি দেখছি সে সবই দুর্গা। দুর্গা স্বরূপাত অপরম ন কিঞ্চিত, দুর্গা স্বরূপ ছাড়া অন্য কিছুরই কোনো অস্তিত্ব নেই, অন্য কোনো কিছুর অস্তিত্ব নেই। এটি হচ্ছে ব্যতিরেক মুখে বলা হলো। আর সবকিছুই দুর্গা, এটি হচ্ছে অন্বয় মুখে বলা হলো। এটি হচ্ছে আমাদের ভাগবতেও আছে, এতাবৎ হি জিজ্ঞাস্যম তত্ত্ব জিজ্ঞাসুনাত্মনঃ অন্বয় ব্যতিরেকাভ্যাম যৎ স্যাৎ সর্বত্র সর্বদা। বলছেন এই অন্বয় এবং ব্যতিরেক মুখে জানার নামই হচ্ছে জ্ঞান, আর এই অন্বয় ব্যতিরেক মুখে না জানার নাম হচ্ছে অজ্ঞান। এটিকেই ওই ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পরহ। ব্রহ্ম সত্য জগতই মিথ্যা। যতক্ষণ ব্রহ্ম ব্রহ্ম আছেন জগতও আছেন। ব্রহ্মের সন্নিধিতে ব্রহ্মের অস্তিত্ব স্বীকার করলে তার অস্তিত্বে তার সন্নিধিতে জগৎ আছে, সেই জগৎ ব্রহ্মস্বরূপ। ব্রহ্মস্বরূপতাকে অস্বীকার করলে আমি আমার নিজেরই অস্তিত্ব নেই, আমি আবার কাকে অস্বীকার করব।